গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমার খুব ভালো আছি। তা আমরা এখন লুচি খাচ্ছি সকালবেলা, চা দিয়ে। তাও আবার মামামের কিরম কাশি হয়েছে দেখো, তোমরা একটু খাও। কিছু বলবে মামাম তুমি? বেরিয়ে পড়েছি, আমার মেয়েটার খুব জ্বর, এই দেখো। তা এখন আমরা ডক্টরের কাছে যাচ্ছি, তা চলো। জ্বরটা কিছুতেই কমছে না, চার দিন হয়ে গেল আজকে। ভাবলাম তিন দিন পর কমে যাবে হয়তো, কিন্তু দেখি কমছে না। চলো দেখি ডক্টর কি বলে। আমি ডক্টর দেখে চলে এসেছি। তা ডক্টর আবার ওষুধ চেঞ্জ করে দিয়েছে, জ্বরের ওষুধটাও চেঞ্জ করে দিয়েছে, আবার অ্যান্টিবায়োটিক দিয়েছে, ভিটামিন দিয়েছে, আর একটা কী দিয়েছে ওষুধ জানি না ওটা কিসের জন্য। তা যাই হোক, বলেছে যে আজকের দিন যদি ওষুধটা খেয়ে যদি না কমে, জ্বরটা যদি আসে, তাহলে কাল কালকে ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড তিনটেই পরীক্ষা করতে দিয়েছে। তা চলো দেখা যাক যে আজকে জ্বরটা আসে কেনা। সেই ছটা এসছে, এখন তো একটা বাজে, এখনও আসেনি। ছয় সাত আট নয় দশ এগারো বারো একটা, সাত ঘন্টা হতে যাচ্ছে। তা দেখা যাক জ্বরটা আসে কি আসে না। চলো। হুম বলে না মামা, মামা এখন কচুরি খাচ্ছে একা একা। মামামকে ছিঁড়ে দিয়েছি, মামা একা একাই খাচ্ছে। মামা যে স্কুলে যাবে, তাই তো মামাম? কিছু বলো আমার বন্ধুদেরকে। দিদিভাইয়ের শরীরটা ভালো না, আমাদের মনটা খারাপ।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি গঙ্গায়, যেহেতু আজ সোমবার তাই গঙ্গায় যাব, আর গঙ্গা জলও আনবো, আর ডালপট্টিতে যাব ডাল আনতে, তারপর আরেক জায়গায় যাবো। তা যাই হোক, কোথায় যাবো না যাবো, কী করবো না করবো, কিছু কিছু শেয়ার করবো আর কিছু কিছু শেয়ার করতে পারবো না। তা যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ের জমে মেয়ের জ্বরটা আজকে একটু কমেছে, আজকে এখনও আসেনি, কালকে লাস্ট রাত এগারোটায় এসছে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পিপ নাওনি? পিপ জল নেবো না? চলো। সত্যম শিবম সুন্দরম। চলো। টাকলা টাটা। তোর মা উপরে গেল তো, তিতলি চলে এসছে। তোকে তখন ডাকলাম, তোকে ডাকলাম শুনলি না, চলে গেলি। শুনিনি।
চালের বস্তা আনতে হবে। মানে ওগুলো রাখা
দাঁড়াও, তোমাদের দাদাভাই এখন নামছে, দেখো জল নেবে, গঙ্গার জল। আজ কি সুন্দর জোয়ার দেখো।
প্রতিদিন এই টাইমে
তোমার তাই তো, কি সুন্দর টিয়া পাখি।
মিঠু
ডাক ডাক ডাক, মিঠুকে ডাক। মিঠু ডাকছে, মিঠু ডাকছে। তোমাদের দাদাভাই নেমে গেছে। হুম, এই একটা এই একটা।
আয় আয়,
তুই তো এর সঙ্গে যাবি, আমি তো এদিক থেকে এদিকে দমদম যাবো, তুই তো ওকে রেখে আগে চলে যাবি।
এত রোদ্দুর আর তাকাতে পারছি না,
বাবা তাকাতেই পারছি না, এত রোদের তাপ।
পুরো জোয়ারের জল, পুরো জল টই টই করছে। নাও কোনটা নেবা?
দুটো নিল, বাবার মাথায় জল ঢালবে তার জন্য ছোট্ট ছোট্ট নিল। তোমার তো প্যান্টটাই ভিজে গেল। একটু গঙ্গার জল মাথায় দেবো, আমরা একটু স্নান করবো। জানি আমাদের পিপ ভরেছে, এটা কার পিপ?
না না এটা ওনাদের।
না বৌদি হয়েছে। স্নান করলে তাই? সেটা আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো প্ল্যাটফর্মে আসছে আদি গাড়ি, তুমি চড়বে? ট্রেন গাড়ি চড়বে তুমি বলো? হ্যাঁ চড়বে তুমি ট্রেন গাড়ি? ওরা এখন সবাই বাবার মাথায় জল ঢালতে গেছে।
দিয়েছি, সব ভাত দিয়েছে, লেবু দিয়ে ডাল দিয়ে।
আমার মেয়ে ভাতই খেতে পারলো না। আসছে,
আমাদের ওখান থেকে নিয়ে নেবো, অত ব্যস্ত হচ্ছে কেন? পাশের বাড়ির ছেলেটা আছে, ওর কাছ দিয়ে নিয়ে নেবো।
সামনে রাখো, ওই পোস্টের সামনে রাখো। এখন ডাল পট্টিতে চলে এসেছি। বৌদি ডাল নেবে, আমার বোন ডাল নেবে। আমি পাঁচ কেজি নেবো,
আমি পনেরো কিলো, পনেরো
পনেরো কেজি।
আমি একশো কিলো ডালের
কেজি।
এই তোরা কি দোকান দিবি নাকি?
বিজনেস করছি, ডালের বিজনেস।
কেন রে দোকান দেবো কেন জানিস না?
হ্যাঁ দোকান দেবো তো, আমার দোকানটা খালি পড়ে রয়েছে, ওখানে সব কিছু আমি হচ্ছে অল আইটেম রাখবো, জামা
ও দোকান দেবে।
চলো চলো আমি রাস্তা পার হয়ে যাই, রাস্তা পার হয়ে যাই।
কাপড়।
দাঁড়া,
আমি শ্রাবণ মাসে সবাইকে পাতাই করে ডাল খাওয়াবো।
ডাল খাওয়া।
হ্যাঁ আমি ওর জন্য স্টক করছি, বৌদি আমার কাছে ডাল কিনবে, একশো কেজি নেবো।
তাহলে
বলবো পঞ্চান্ন করে।
হুম
কোনটা?
আর এর আগের দিন নিয়ে গেছিলাম পঞ্চান্ন।
দেয়নি অনেক
কোনটা?
ওইদিকে ডেলা ডেলা, ওইদিকে দেবে না, ডেলা ডেলা রয়েছে ওইদিকে সব।
আর ওইদিকে ডেলা ডাল রয়েছে।
এদিক দিয়ে দাও, হ্যাঁ এরমভাবে দাও, এদিক দিয়ে। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, এখন ঘুমাবো, ঘুমানোর পালা। আর শরীর আর চলছে না, যে সারাদিন দুপুরবেলা ঘুমাইনি তো। তা যাই হোক, মামাম এখন একটু লেখাপড়া করছে। মামাম তোমাকে একটু দেখাবো?
মামা এখনও লিখছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো। তার জন্য গুড নাইট। আজ বেশি কিছু দেখাতে পারিনি, যেটুকুনি দেখালাম সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো চলো ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করে। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো টাটা, আজকের মতো বাবু এখানে শেষ করে দিলাম।